পশ্চিমবঙ্গে SIR কবে হবে? Special Intensive Revision অর্থাৎ ভোটার তালিকা সংশোধন কবে হবে, এটা এখন মনে হয় এই রাজ্যে কোটি টাকার প্রশ্ন। সরকারি আধিকারিকরা জানতে চান, রাজনৈতিক দলগুলো তাদের নেতা কর্মী সমর্থকরা জানতে চান, সবাই জানতে চান যে পশ্চিমবঙ্গে SIR কবে হবে। এবং আজকে এই খবরটা করার সময় দেখতে পাচ্ছি যে আজ অব্দি, এই প্রতিবেদন করার সময় অব্দি পশ্চিমবঙ্গে আপনারা জানেন প্রায় 80,000 বুথ আছে। 2024-এর লোকসভা ইলেকশন অনুযায়ী রাজ্যে বুথের সংখ্যা হচ্ছে 80,681টি বুথ। এবং এই যে SIR হবে, Special Intensive Revision, ভোটার তালিকা সংশোধন, এই প্রত্যেক বুথে 80,681টা বুথে একজন করে বুথ লেভেল অফিসার বিএলও যাবেন এবং তিনি ভোটার তালিকা সংশোধন করবেন। কে মারা গেল, কে নেই, কারা শিফট হয়ে গেছে, কার নাম 3-4 জায়গায় আছে, এই সমস্ত নাম বাদ যাবে। আজকের ডেটে দেখা যাচ্ছে যে এই 80,681 বুথের মধ্যে 8,428 বুথে কোনো বিএলও নেই। অর্থাৎ কেন্দ্রের ইলেকশন কমিশনের কোনো কর্মী, রাজ্যের সরকারি কোনো কর্মী এই 8,428টা বুথে নেই, কোনো বিএলও নেই। এবং Election Commission পরিষ্কার বলে দিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব এই প্রত্যেকটা বুথে 80,681 বুথে বিএলও নিয়োগ করতে হবে। বিএলও কারা হবেন? গ্রুপ সি কর্মীরা। যেখানে গ্রুপ সি কর্মী পাওয়া যাবে না সেখানে অন্যান্য সরকারি কর্মী বা টিচাররাও হতে পারে। কিন্তু এখন অব্দি 8,428 বুথে কোনো বিএলও নেই। এই 8,428 বুথে বিএলও নিয়োগ হবে, তারপরে SIR শুরু হবে। কবে SIR শুরু হবে? আমরা প্রথমে যেটা জানতে পারছিলাম যে বিহারের ভোটের যে ভোটার তালিকা সংশোধন হলো তারপরেই পশ্চিমবঙ্গে শুরু হবে, 1 আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল। এখন যেটুকু খবর, সরকারি কর্মীদের কাছে কিন্তু কোনো খবর নেই যে SIR পশ্চিমবঙ্গে কবে শুরু হবে। নির্বাচন কমিশনারদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে যে রাজ্যে ভোট আগে আছে সেই সেই রাজ্যে আগে SIR হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে আগামী বছর ভোট, পশ্চিমবঙ্গে SIR খুব তাড়াতাড়ি হবে। কবে হবে সেই ডেট তিনজন নির্বাচন কমিশন মিলে বৈঠক করে জানিয়ে দেবে, কিন্তু সেই ডেট এখনো জানানো হয়নি। কোন সরকারি আধিকারিকরা জানেনই না, তাদের কাছে কোনো আভাসই নেই যে আদৌ এই SIR কবে শুরু হবে। সেপ্টেম্বরের শেষের দিকে এবার ভোট, আপনারা জানেন। তাই আমরা যেটা প্রথমে মনে করছিলাম যে 1 আগস্ট থেকে শুরু হবে, সেটা তো হয়নি। 1 সেপ্টেম্বর থেকেও মনে হয় না শুরু হবে, কারণ সেপ্টেম্বরের শেষের দিকে পুজো এসে যাচ্ছে এবং পুজোর মধ্যে SIR করা সম্ভব নয়। পুজো দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা শেষ হতে হতে অক্টোবরও শেষ। তাহলে কি অক্টোবরের শেষের দিকে শুরু হবে, মানে নভেম্বরের দিকে? তাহলে কিন্তু সময় কিন্তু একেবারে সংক্ষিপ্ত। আপনারা জানেন এপ্রিল মেতে ভোট, ফেব্রুয়ারি মাসেই হয়তো ভোটের নোটিফিকেশন জারি হয়ে যাবে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে SIR কবে হবে সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, যেটার উত্তর এই মুহূর্তে কারোর কাছে নেই। না কোনো প্রশাসনিক আধিকারিক, না কোনো সরকারি আধিকারিক, না কোনো রাজনৈতিক দল, তাদের কর্মী সমর্থক, কারোর কাছে এই খবর নেই পশ্চিমবঙ্গে SIR কবে চালু হবে। এর আগে পশ্চিমবঙ্গে কবে SIR চালু হয়েছিল? 2002 সালে SIR হয়েছিল। ভোটার তালিকা সংশোধন 2002 সালে হয়েছিল এবং সেটাও একেবারে সেই সিপিএম এর আমলে। এবং সেবারেও 2002 সালেও 28 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল। এই 28 লক্ষ কারা? মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার চেঁচামেচি করতেন তখন লোকসভাতে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে সিপিএম ডেমোগ্রাফি চেঞ্জ করছে, ভোটার তালিকা চেঞ্জ করছে। যদিও 2002 সালে সিপিএম বাধা দিয়েছিল, তখন এত সোশ্যাল মিডিয়া ছিল না, এত মিডিয়াও ছিল না, সেই অনুযায়ী সেরকম কোনো খবরও এসে বেরোয়নি। কিন্তু 2002 সালে যারা পুরনো সরকারি কর্মী ছিলেন তাদের কাছ থেকে যেটা খবর পেলাম, 2002 সালে 28 লক্ষ নাম বাদ গিয়েছিল। এই 28 লক্ষের প্রায় 90% হচ্ছে মৃত ভোটার। 28 লক্ষের মধ্যে 90% বেশি ছিল মৃত ভোটার, যাদের নাম বাদ যায়নি, মৃত্যুর পরেও নাম বাদ যায়নি। এবং তার মধ্যে কিছু ছিল ওই শিফটেড ভোটার, মহিলারা যাদের বিয়ে হয়ে গেছে তাদের বাবার বাড়িতেও নাম আছে, যেখানে বিয়ে হয়ে গেছে সেখানেও ভোটার তালিকায় নাম তুলে নিয়েছে, এরকম শিফটেড ভোটার ছিল কিছু। মোট 28 লক্ষ মানুষের নাম বাদ গেছে। তারপরে 23 বছরে কোনো রিভিশন হয়নি, ভোটার তালিকা সংশোধন হয়নি। এবার কি মনে করা হচ্ছে? ইতিমধ্যেই বিশেষজ্ঞরা রীতিমতো সায়েন্টিফিক এবং ম্যাথামেটিক্যাল হিসেব কষে দেখিয়ে দিয়েছেন প্রায় 1 কোটি 4 লক্ষের ওপর ভুয়ো ভোটার আছে এবং এই 1 কোটি 4 লক্ষের ওপর প্রায় 50 লাখের কাছাকাছি মৃত ভোটার হবে, তার চেয়েও কিছু বেশি হবে, 50 থেকে 60 লাখ শুধুমাত্র মৃত ভোটার হবে। বাকিদের মধ্যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলিম ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম ভোটার, 4-5 জায়গায় নাম আছে এমন ভোটার, শিফট হয়ে গেছে এমন ভোটার, সেই বিধানসভা এলাকা বা সেই বুথ থেকে চলে গেছে এমন ভোটার, এদেরকে এই বিএলওরা, বুথ লেভেল অফিসাররা বাদ দেবেন নাম। কত নাম বাদ যেতে পারে সেটার উপরে নির্ভর করছে 2026-এর বিধানসভা ভোটের ভাগ্য। বিরোধীরা মনে করছে, রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে এই যে 1 কোটি ভুয়ো ভোটার, এই 1 কোটি ভুয়ো ভোটারের অধিকাংশটাই তৃণমূল ছাপ্পা ভোটের আকারে ব্যবহার করে। এই 1 কোটি ভোটারের মধ্যে যদি সত্যি 50-60 লাখ মৃত ভোটারের নামও বাদ যায়, তাহলে 2026-এর নির্বাচন একেবারে হাড্ডাহাড্ডি ইলেকশন হবে। 1 কোটি ভুয়ো ভোটার আছে বলে মনে করা হচ্ছে। মৃত ভোটার, রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার, 4-5 জায়গায় নাম থাকা ভোটার, শিফটেড হয়ে যাওয়া ভোটার, 1 কোটি ভোটার আছে। পার বিধানসভায় গড়ে 35,000 করে। আপনারা দেখেছেন প্রায় 63টি বিধানসভা আসনে বিজেপি হেরেছে 1 থেকে 10 হাজারের মধ্যে। প্রায় 100-র কাছাকাছি বিধানসভায় বিজেপি হেরেছে 1 থেকে 20,000 মার্জিনের মধ্যে। সেখানে জানা যাচ্ছে প্রত্যেক বিধানসভায় গড়ে 35,000 ভুয়ো ভোটার আছে। 1 কোটি ভোটারের মধ্যে যদি 70-75 লাখ ভোটারও বাদ যায়, তাহলে তৃণমূল একেবারে পথে বসে যাবে। হাড্ডাহাড্ডি লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই, পরিবর্তন সম্ভব যদি এই 1 কোটি ভোটারের মধ্যে অন্তত 70 লাখ ভোটারের নামও বাদ দিতে পারে বিজেপির বিএলআররা, বুথ লেভেল এজেন্টরা। এখন দেখা দরকার এই যে 8,428 বুথে কোনো বিএলও নেই, এই বিএলও নিয়োগ হবে। বাকি নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া আছে, যেখানে যেখানে বিএলও নেই নিয়োগ করুন, যেখানে যেখানে ঝামেলা আছে খুব তাড়াতাড়ি আপনারা এই ঝামেলা তাড়াতাড়ি মেটান। কমিশন সূত্রে যেটুকু জানা যাচ্ছে, সবচেয়ে বেশি বিএলও শূন্যপদ রয়েছে উত্তর দিনাজপুরে, সেখানে 975টি বুথে কোনো বিএলও নেই। দক্ষিণ দিনাজপুরেও ফাঁকা রয়েছে 4টে বুথে। দক্ষিণ 24 পরগনায় প্রায় 8,859টি বুথের মধ্যে 399টা বুথে কোনো বিএলও নেই। হুগলিতে 867টি বুথে বিএলও নেই। পূর্ব বর্ধমানে 813টা বুথে বিএলও নেই। হাওড়ায় 726টা বুথে বিএলও নেই। উত্তর 24 পরগনায় 669টা বুথে বিএলও নেই। এমনকি kolkata য় 624 বুথে কোনো বিএলও নেই, তাদের নিয়োগ বাকি রয়েছে। মালদায় 6টা, দক্ষিণ জলপাইগুড়িতে 8টা, ঝাড়গ্রাম 16, এরকম ছোট ছোট জেলাগুলিতেও বিএলও পদে শূন্য পদ রয়েছে। মোট 8,428। কত তাড়াতাড়ি এই বিএলও গুলো পদ পূর্ণ করা যাবে তার উপর নির্ভর করছে কত তাড়াতাড়ি SIR এখানে চালু হবে। কিন্তু এই যে বললাম সেপ্টেম্বরের শেষে পুজো, ফলে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে SIR চালু করে কোনো লাভ নেই, পুজোর ছুটি পড়ে যাচ্ছে। সেপ্টেম্বরের শেষে পুজোর ছুটি, ভাইফোঁটা হতে হতে প্রায় অক্টোবর শেষ। তার মানে SIR চালু কি তাহলে নভেম্বরে হবে? কারণ পুজোর মাঝে SIR ভোটার তালিকা সংশোধন চালু করে কোনো লাভ নেই। তাহলে কবে হবে? একেবারে নভেম্বর থেকে? তাহলে কি একেবারে নভেম্বর ডিসেম্বর মাত্র 2 মাস সময় পাবে ভোটার তালিকা সংশোধনের জন্য? অনেক কিছু প্রশ্ন এখনো কিন্তু রয়ে গেছে। তবে যাদের নাম এখনো বিভিন্ন জায়গায় ভোটার তালিকায় আছেন তাদেরকে নির্বাচন কমিশন সাবধান করে দিচ্ছে। এবার কিন্তু ডিএসি চালু হবে। এই ডিএসিটা কি? ডেমোগ্রাফিক্যালি সিমিলার এন্ট্রি, অর্থাৎ বিভিন্ন জায়গায় ভোটার তালিকায় সফটওয়্যার দিয়ে দেখা হবে কার ছবি এক, বিভিন্ন জায়গায় নাম আছে, নাম এক, বিভিন্ন জায়গায় নাম আছে, বাবার নাম এক, ঠিকানা এক, বিভিন্ন জায়গায় নাম আছে, সেগুলো কিন্তু এই ডিএসি ডেমোগ্রাফিক্যালি সিমিলার এন্ট্রি এখানে দেখা হবে।
এবং প্রত্যেকের নাম বাদ দেওয়া হবে, এদেরকে সুযোগ দেওয়া হবে। যদি তারপরেও ফলস ভাবে নিজেদের নাম তুলতে চায়, ধরা পড়লে জেলে যাবে। আবার বলছি, যাদের নাম বিভিন্ন জায়গায় ভোটার তালিকায় আছে, এবার কিন্তু নির্বাচন কমিশন অত্যন্ত কড়া। যাদের নাম এক জায়গার বেশি ভোটার তালিকায় আছে, ধরা পড়লেই তারা জেলে যাবে। এখন SIR কবে চালু হবে এটা দেখার। একটা জিনিস কনফার্ম, পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের আগে SIR হবে, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। এবং নির্বাচন কমিশনার তিনজন বসে পশ্চিমবঙ্গে কবে SIR হবে এটা তারা সিদ্ধান্ত নেবেন। এখন কবে চালু হবে সেটা এখন দেখার। আশা করছি না যে সেপ্টেম্বর অক্টোবরে এই পুজোর মধ্যেই SIR হবে। আর সেটা যদি হয়ও তাহলে একটা হ্যাপাজার্ট হবে, ঘেঁটে যাবে, এটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে কি নভেম্বর থেকেই আমাদের রাজ্যে SIR চালু হবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কত তাড়াতাড়ি এই বিএলওদের শূন্য পদ পূরণ করা যায় তার উপরও অনেকটা নির্ভর করছে। আবার বলছি, 2002 সালে সিপিএম আমলে 28 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গিয়েছিল, যাদের মধ্যে অধিকাংশই ছিল মৃত ভোটার। এই পশ্চিমবঙ্গে এখন সায়েন্টিফিক্যালি একেবারে ম্যাথামেটিক্যালি প্রমাণ করা হয়েছে 1 কোটির ওপর ভুয়ো ভোটার আছে, যাদের প্রত্যেকের ছাপ্পা ভোট তৃণমূল দিচ্ছে। এই 1 কোটির মধ্যে যদি 70-75 লাখ ভোটারকেও বাদ দেওয়া যায়, মনে করা হচ্ছে 1 কোটির মধ্যে 50 থেকে 60 লাখ মৃত ভোটার বেরোবে। এদের যদি বাদ দেওয়া যায় তাহলে 2026-এ আমাদের রাজ্যে পরিবর্তন কেউ আটকাতে পারবে না। কারণ 1977-এ ভোট হয়েছিল কংগ্রেসের বিরুদ্ধে, সিপিএম ক্ষমতায় এসেছিল। 2011-তে ভোট হয়েছিল সিপিএম এর বিরুদ্ধে, তৃণমূল ক্ষমতায় এসেছিল। 2026-এর বিধানসভা নির্বাচন বাংলার মানুষ ভোট দেবে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে, তৃণমূলের চুরি দুর্নীতির বিরুদ্ধে, তৃণমূলের অনুপ্রবেশকারীদের আশ্রয়কারীদের বিরুদ্ধে, তৃণমূলের প্রশাসনহীন সরকারের বিরুদ্ধে। 2026-এর ভোট হবে তৃণমূলের বিরুদ্ধে, প্রধান বিরোধী দল বিজেপি সুবিধা পাবে। যদি 70-75 লাখ লোকের নাম বাদ যায় SIR থেকে, তাহলে তৃণমূল যে হারছে একথা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কিন্তু SIR কবে চালু হবে সেটা দেখতে আপনাদের নজর রাখতে হবে the news Bangla. আমাদের কাছে যবে খবর আসবে তবে আপনাদের সমস্ত রকম ডিটেলস জানাবো, কারণ আমরা এই রাজ্যে এবং দেশে ঘটে যাওয়া রাজনৈতিক এবং ভোটের হাল হকিকতের কোনো খবর চেপে রাখতে দেব না।